জুমার সময় যখন খুতবা চলে আমরা অনেকে কথা বলতে থাকি, ঠিক না? মনে রাখবেন, জুমার সময় যে খুতবাটা দেওয়া হয় এই খুতবা শ্রবণ করা আমাদের জন্য ওয়াজিব। খুতবার সময় কথা বলা হারাম, খবরদার, এটা করা যাবে না। অনেক ভাইদেরকে দেখা যায় জুমার খুতবার সময় কথা বলেন, এটা সম্পূর্ণরূপে হারাম, আমরা কথা বলবো না ইনশাআল্লাহ। জুমার দিনের 14 নম্বর সুন্নাত, জুমার দিন দোয়া করা। কারণ জুমার দিন যদি দোয়া করা হয় আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকে ফেরত দেন না, আল্লাহ তাআলা কবুল করে নেন। জুমার দিনে এমন একটা গুরুত্বপূর্ণ সময় আছে, যেই সময়ের মধ্যে দোয়া করতে দেরি হয় আল্লাহ তাআলা দোয়াকে কবুল করতে দেরি করেন না। সুবহানাল্লাহ। সময়টা হচ্ছে জুমার দিন আসর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত, অর্থাৎ সূর্য ডুবে যাওয়ার আগ মুহূর্তে আল্লাহর কাছে যেই দোয়াগুলো করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াগুলোকে আর ফেরত দেবেন না, সাথে সাথে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। কাজেই জুমার দিন আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব, করব তো ইনশাআল্লাহ। জুমার দিনের সর্বশেষ 15 নম্বর সুন্নাত, আল্লাহর রসুল বলেন তোমরা জুমার দিনে কবর জিয়ারত করবে, কারণ কবর জিয়ারত করা অতীব জরুরি ফজিলতপূর্ণ একটা আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে কবর জিয়ারত করতেন। একটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি জুমার দিন কবর জিয়ারত করবার জন্য যায়, জিয়ারতকারীকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। জিয়ারতকারীর জীবনের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, কোন মানুষ যদি জুমার দিন কবর জিয়ারত করতে গিয়ে 11 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন পুরা কবরবাসীকে আল্লাহ তাআলা মাফ করে দেন। কাজেই এই সুন্নত আজকে আমাদের থেকে হারিয়ে গিয়েছে। আজকে আমরা কবর জিয়ারত করতে চাই না। আহারে, যে মা বাবা আমার জন্য এত কষ্ট করলেন, এত কিছু রেখে গেলেন আমাদের জন্য, আজকে আমাদের মা বাবার কবরের কাছে গিয়ে আমরা দুহাত তুলে একটু দোয়াও করার সময় হয় না, ঠিক না? মনে রাখবেন, আপনিও দুনিয়া থেকে বিদায় হবেন, আপনারও ইন্তেকাল হবে, আপনার সন্তানেরাও আপনার কবরের কাছে গিয়ে হাত তুলে দোয়া করবে না। এজন্য জুমার দিনের একটা গুরুত্বপূর্ণ সুন্নত হচ্ছে আমরা কবরের কাছে গিয়ে কবর জিয়ারত করব, মৃত ব্যক্তির জন্য দোয়া করব। যদি আমরা দোয়া করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা রে আমার, একজন আল্লাহর ওলি তিনি প্রতি বছর আল্লাহর ঘরের মধ্যে গিয়ে হজ পালন করবার জন্য যান, আল্লাহর ঘরে ইবাদত বন্দিগি করবার জন্য যান। কি তিনি লক্ষ্য করেন আল্লাহর ঘরের মধ্যে মাকামে ইব্রাহিমের সামনে বসে বসে একজন যুবক সবসময় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি জীবনে বড় অন্যায় করেছি, আমি আমার জীবনে বড় অপরাধ করেছি, ওগো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। যুবক সব সময় কান্না করে। আল্লাহর ওলি বলেন, আমি লক্ষ্য করি যুবকের হাত নেই, পাও নেই, যুবকের চোখ নেই, সব সময় আল্লাহর কাছে কান্না করে। প্রতি বছর যখন আমি হজ করতে আসি, হজের মৌসুমি আমি এই যুবককে লক্ষ্য করি শুধু আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমি যুবককে ডেকে বলি, যুবক, আমি যতবার আল্লাহর ঘরে হজ পালন করবার জন্য আসলাম, যতবার আমি মাকাম ইব্রাহিমের সামনে আসলাম, আমি লক্ষ্য করি তুমি ততবার আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমার ক্ষমা করে দাও। তুমি কে, তোমার কি পরিচয়, তোমার হাত নেই, পা নেই, তোমার চক্ষু নেই, তুমি কোত্থেকে এসেছ? যুবক জবাব দিয়ে বলে, আপনি কে, কেন আমাকে জিজ্ঞাসা করছেন? আল্লাহর ওলি জবাব দিয়ে বলে, যুবক রে, আমি একজন আল্লাহর গোলাম, আমি আল্লাহর বন্ধু। তোমার এই অবস্থা আমি প্রতি বছর দেখি, তুমি কেন কান্না করো? তোমার মনের কি ব্যথা আমাকে জানাও। যুবক জবাব দিয়ে বলে, হুজুর, আমার সাথে বড় একটা ঘটনা ঘটে গিয়েছে, আমি অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি। আমার বাবা ছিল কাঠুরিয়া, আমার বাবা কাঠ কেটে সংসার চালাইতেন, আমাদের খাবার দাবারের ব্যবস্থা করতেন। আমি যখন মায়ের কোলে, আমি যখন দোলনার মধ্যে, আমি যখন ছোট্টবেলায়, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার বাবা দুনিয়া থেকে চিরদিনের জন্য পরপারে চলে যান। কিন্তু আমার মা আমার মুখের দিকে তাকাইয়া দ্বিতীয় বিবাহ করে নাই, দ্বিতীয় স্বামীর ঘর করেন নাই। আমার সুখের দিকে তাকিয়ে, আমি বাচ্চার দিকে তাকিয়ে দ্বিতীয় বিবাহ আমার মা করেন নাই। চাইলে তিনি দ্বিতীয় বিবাহ করতে পারতেন, কিন্তু আমার সুখের জন্য তিনি দ্বিতীয় বিবাহ করেন নাই, দ্বিতীয় স্বামী তিনি গ্রহণ করেন নাই। শুধুমাত্র আমার সুখের জন্য, আমার ভালোর জন্য আমার মা আমাকে তিলে তিলে ছোট থেকে বড় করলেন। আমি আমার বাবার কাজ, কাঠুরিয়ার কাজটা ধরে নিলাম। আমি প্রতিদিন বনে গিয়ে কাঠ কাটি, কাঠ বিক্রি করে আমার পরিবার চালাই। আমি আমার মাকে নিয়ে সুন্দরভাবে আমার জীবন চলছিল।
সুন্দরভাবে আমার দিনগুলো অতিবাহিত হচ্ছিল। একদিন আমার মা ডেকে বলে, বাবারে, তুমি তো বড় হয়ে গিয়েছ, তোমার তো বয়স হয়েছে, তোমার তো বিবাহ করার দরকার, তোমার তো বিয়ে দেওয়ার দরকার। আমার মা আমাকে সুন্দর পাত্রী দেখে আমাকে বিবাহের ব্যবস্থা করে। আমি আমার মায়ের প্রস্তাবে রাজি হয়ে বিয়ে করে নেই। আমার ঘরের মধ্যে যখন সুন্দরী বউ এসেছে, আমার ঘরের মধ্যে যখন সুন্দরী বউ এসে উপস্থিত হয়ে গিয়েছে, এরপরে আমার মায়ের সাথে আমার বউয়ের আর মিলে না। সব সময় আমার বউয়ের সাথে আমার মায়ের দ্বন্দ্ব লেগে থাকে, ঝগড়া হয়। আমি সব সময় আমার মা এবং আমার বউয়ের মধ্যে মিল মহাব্বত করবার জন্য চেষ্টা করতাম। যখনই ঝগড়া হইতো আমি ঝগড়া থেকে তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করতাম। আমি সব সময় চেষ্টায় লিপ্ত থাকতাম। একদিনের করুণ ঘটনা, ফজরের সময় ফজরের নামাজ আদায় করবার পর আমি আমার বিবিকে বললাম, বিবি রে, আমি জংলায় যাচ্ছি, আজকে দুপুরের খাবারটা তুমি জংলার মধ্যে পৌঁছাইয়া দিও। আজকে দুপুরের খাবারটা তুমি জংলার মধ্যে পৌঁছে দিও। আমি জঙ্গলে কাঠ কাটবার জন্য চলে গেলাম, কিন্তু বিবি আমার দুপুরের খাবার জঙ্গলের মধ্যে পৌঁছায় না। দুপুর পেরিয়ে বিকাল চলে আসে, বিকাল থেকে সন্ধ্যা নেমে আসে, কিন্তু আমার বিবি খাবার নিয়ে আর জঙ্গলার মধ্যে আসে না। আমি সন্ধ্যাবেলায় কাঠগুলো বিক্রি করে বাজার সদাই করে আমি আমার বাড়ির পথে ফিরে আসলাম। বাড়িতে এসে দেখি আমার বিবি রাগান্বিত চেহারা নিয়ে আমার ঘরের মধ্যে বসে আছে। আমি প্রশ্ন করলাম, বিবি রে, সারাদিন প্রচন্ড পরিমাণ আমি কষ্ট করেছি, পরিশ্রম করেছি, আমার প্রচুর পরিমাণ ক্ষুধা পেয়েছে, কি রান্না করেছো আমাকে দাও, আমি খাবার খেতে চাই। বিবি বলে, কোনো রান্না বান্না আমি করি নাই। যুবক বলে, আমার শরীরের মধ্যে প্রচণ্ড পরিমাণ রাগ চলে আসলো, প্রচণ্ড পরিমাণ আমি রেগে গেলাম। শয়তান আমাকে আমার অন্তরের মধ্যে প্ররোচনা দেওয়া শুরু করে দিল। আমি জিজ্ঞাসা করলাম, বিবিরে, কেন তুমি রান্না করো নাই, কি জন্য তুমি রান্নার ব্যবস্থা করলা না? বিবি জবাব দিয়ে বলে, তোমার মায়ের সাথে আমার প্রতিদিন ঝগড়া হয়, প্রতিদিনের ন্যায় আজকেও তোমার মায়ের সাথে আমার ঝগড়া হয়েছে। তোমার মা যদি সংসারের মধ্যে থাকে, তোমার মা যদি ঘরের মধ্যে থাকে, আমি তোমার বিবি তোমার ঘর করতে পারবো না। আমাকে চাইলে তোমার মাকে রাখতে পারবে না, আর তোমার মাকে রাখতে হইলে আমাকে রাখতে পারবে না।
যুবক বলে, আমি আমার স্ত্রীর কথা শুনে আমার রাগ হয়ে গেল, শয়তান আমাকে প্রচুর পরিমাণ প্ররোচনা দেওয়া শুরু করে দিল। একটা পর্যায়ে আমাকে উত্তপ্ত করে ফেলেছে শয়তান। আমি দৌড়ে দৌড়ে গিয়ে বললাম, ওগো বিবি।